এটা আল্লাহর নবীর বাণী। ওয়াফু আম্মান যালামাক, তোমার কেউ যদি অত্যাচার করে, জুলুম করে, তুমি তাকে মাফ করে দিতে। ওয়াহসিন ইলা মান আসা ইলাই, তোমার লগে কেউ যদি বাদ ব্যবহার করে তুমি তার লগে ভালো ব্যবহার করতে। ওয়ালা তাদফাউ সাইয়্যাতু সাইয়্যাতা ইল্লা খাইরা, তোমার লগে কেউ বাদ ব্যবহার করে তুমি এটার বদলা বাদ ব্যবহার করতে না, বরং তার লগে কিতা করতে পালা ব্যবহার করতে। আমি কোরআন শরীফ থেকে আয়াত পড়েছি আপনার সামনে। আঠারো হাজার মখলুকাত আল্লাহ বানাইছে, মানব জাতকে বানাইছে, প্রত্যেক ধর্মের মানুষ তার ধর্মের কাজ আছে করে। আল্লাহ আহকামুল হাকিমিনে বেপরোয়া, আল্লাহ সামাদ, আল্লাহ হইলা বেপরোয়া, কারোর মুখাপেক্ষী নাই। তাই যদি পৃথিবীর কোন মানুষই আল্লাহ আল্লাহ রাখে না, আল্লাহ হয় না, আল্লাহ আল্লাহ কিছু কমে যাইব না। মসজিদর মেসাবর ঘরে মানে নমাজ পড়ে না, তার ইমামতি শেষ না রইব শেষ। ওলা সারায় যদি আল্লাহর বিরোধিতা করে, এটা আল্লাহর আল্লাহ কিছু কমব না। সারায় যদি পৃথিবীর যত গাছ আছে, খালি ত্রিপুরা নয়, পৃথিবী সবটা কাটিয়া যদি কলম বানাই দিয়ে যায়, বর্তমানে পৃথিবীর যে পানি আছে আরো সাবাতা আবহরিন সব পানি খস হয়ে যায়, আরো যত যতটা পানি আছে আরো সাত অতটা সাত গুণ ওইয়া সারা যদি খস হয়ে যায়, আর সব গাছ কাটিয়া যদি কলম বানাইল, আর যত জীবজন্তু সারা যদি মানুষ হইয়া আল্লাহর তারিফ লেখা আরম্ভ করে, আল্লাহর আল্লাহ কতখান বাড়াইতে হবে, তারিফ লেখিয়া শেষ করতে পারবে, মা নাফিদা কালিমাতুল্লাহ শেষ করতে পারবে। কারণ যেদিন আল্লাহ আহকামুল হাকিমিনে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বানাইয়া সামনে রাখো, মসজিদ সকাল হোক বিকাল হোক যে পড়ার সময় আছে পড়াত গেছে, দিয়াল হইবা তুই খুলিয়া হোক, যে কেন লাগবো না। মেসাবে প্রথমে শিক্ষা দিয়া পড়ে না যে হইত আল্লাহ এখন কুল হুয়াল্লাহু আহাদ, তুমি কও আমি আল্লাহ, আমার গুণগান গাও। তখন আল্লাহর হাবিব ফরমাইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কেউ লাগবে না। রাসূলুল্লাহ ফরমাইল লা।